Welcome friends, একদিকে গরম অপরদিকে বর্ষা, এই দুই নিয়ে আজকে 11ই জুন 2025 পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের কমিশনার বিজ্ঞপ্তি দিয়েছেন সমস্ত জেলার প্রাথমিক এবং সেকেন্ডারি ডিআইদের উদ্দেশ্যে, যেটা বলা হচ্ছে বৃষ্টিতে যদি বন্যা হয় সেক্ষেত্রে বিদ্যালয়কে যেন ব্যবহার করা হয় শেল্টার দেওয়ার জায়গা হিসাবে, সেটা একটা যেমন রয়েছে। ফার্স্ট প্যারাগ্রাফে দেখতেই পাচ্ছেন সমস্ত ডিআইদের বলা হচ্ছে তাদের কন্ট্রোলে যে সমস্ত বিদ্যালয়গুলি আছে, যদি প্রয়োজন পড়ে, যদি বন্যা হয় সেক্ষেত্রে যেন শেল্টার দেওয়ার জন্য বিদ্যালয়গুলিকে ব্যবহার করা হয় সেদিকটা লক্ষ্য রাখতে। পাশাপাশি সেকেন্ড প্যারাগ্রাফে যেটা বলা হচ্ছে যে এখন বর্তমানে যে হিট ওয়েভ কন্ডিশন চলছে তাতে করে কোনো বিদ্যালয় বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেন ছাত্রছাত্রীদের আপনার ব্যায়াম বা খেলাধুলা দুপুরের দিকে যেন না করায়, ছাত্রছাত্রীদের অর্থাৎ দুপুরের দিকে যেন মাঠে নিয়ে গিয়ে বা আউটডোর অ্যাক্টিভিটি যেটা আমরা বলি সেটা যেন না করা হয় এবং এটাকে এক্সট্রিমলি আর্জেন্ট হিসাবে বিষয়টা দেখতে বলা হচ্ছে। এটাই আজকের বিজ্ঞপ্তি দিয়ে সমস্ত জেলার সেকেন্ডারি এবং প্রাইমারি ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি, যেটা আমি শুরুতেই বললাম, একদিকে অতি গরমের জন্য একটা সতর্কতা, পাশাপাশি বন্যা যদি হয় সেক্ষেত্রেও বিদ্যালয়কে যেন ব্যবহার করা হয় সেই বিষয়ে আগাম নির্দেশ, এই দুটো আজকে এই বিজ্ঞপ্তির মধ্যে প্রতিফলিত হয়েছে। আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।